আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী ছিলেন শর্ষিনা মাদ্রাসার ছাত্র। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী ছিলেন যোগ্য একজন আলেম। কেমন আলেম? শুধু কাগজপাতি, শুধুমাত্র সার্টিফিকেট থাকলেই তাকে আলেম বলা হয় না। আমাদের এক হুজুর ছিলেন বাগেরহাট মোল্লারহাটে বাড়ি, সবসময় একটি কথা বলছেন, এলেম থাকবে এই জায়গায়, সার্টিফিকেটে কিন্তু এলেম থাকে না। তো আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী তার বাড়িতে অর্ধ কোটি টাকার কিতাব ছিল, অর্ধ কোটি টাকা, পঞ্চাশ লক্ষ টাকার বেশি কিতাব তার বাড়িতে। বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে তিনি কিতাব সংগ্রহ করতেন। তিনি কেমন ছিলেন, কেমন আচরণ ছিল, কেমন ব্যবহার ছিল তার, তার চলনে বলনে, তার লেবাসে পোশাকে, তার সব কিছুতে ছিল রাসূলুল্লাহর সুন্নাহ, সব কিছুতে ছিল তার রাসূলুল্লাহর আদর্শ। তার দাড়িতে ছিল রাসূলের সুন্নাহ, তার লেবাসে ছিল রাসূলের সুন্নাহ, তার সব কিছুতে ছিল রাসূলের হান্ড্রেড হান্ড্রেড ইত্তেবা, অনুসরণ, অনুকরণ। তার আচার আচরণ ব্যবহার, আজ আজকে আমাদের আপনাদের আচার আচরণ, আমি সংক্ষিপ্ত দুই একটি আচরণ আপনাদেরকে একটু তুলে ধরি। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী কাউকে কখনো খাটো করে দেখতেন না, কাউকে ছোট করে দেখতেন না। আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী ওনার বাড়িতে একজন কেয়ারটেকার থাকতেন, নাটোর বনপাড়াতে বাড়ি, তার নাম হচ্ছে আব্দুল কাদের। পাঁচ বছরের বেশি তার বাড়িতে কেয়ারটেকার ছিলেন, খাওয়া, বাজার ঘাট দেখাশোনা ওই বাড়িতে সবকিছু করেছেন। আব্দুল কাদের বলতেছে, হুজুর মনোয়ার ভাই, সাঈদী সাহেবের আচার কেমন ছিল জানেন, ব্যবহার কেমন ছিল, আমি আপনি একটু বলেন। আব্দুল কাদের আমাকে বলতেছে, মনোয়ার ভাই, সাঈদী সাহেবের লাইব্রেরিটা ছিল তৃতীয় তলায়, আর ওনার ফ্যামিলি প্রথম এবং দ্বিতীয় তলায় থাকতেন। তো হুজুর যতটুকু সময় বাসায় থাকতেন একটু ফ্যামিলিকে সময় দিয়েই ম্যাক্সিমাম টাইমে তার লাইব্রেরিতে তিনি গবেষণায় থাকতেন। সেখানে কিছু চকলেট, কিছু খাবার দাবার রাখতেন, নাতিপুতারা গেলে একটু খাবার দাবার দিয়ে আদর দিয়ে তাদেরকে নিচে পাঠিয়ে দিতেন। এরপরে ম্যাক্সিমাম তিনি সব সময় ওই গবেষণাগারে গবেষণা করতেন।
তো যদি কোনোদিন বাড়িতে বাজারের দরকার বা কোনো কিছু কেনার প্রয়োজন হতো, সকালবেলায় আমাকে ফোন দিত, আব্দুল কাদের আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আব্দুল কাদের ঘুম ভালো হইছে? আলহামদুলিল্লাহ। শরীর স্বাস্থ্য ভালো? আলহামদুলিল্লাহ। আব্দুল কাদের একটু বাজারে যাওয়া লাগবে যে, বাবা একটু বাজারে যাওয়া লাগবে যে। অনুরোধ করতেন, আদেশ করতেন না যে কাজের লোক বলে তারে এই যা বাজারে যা, এমনটা না। আগে জিগাইতেন ঘুম হইছে কিনা, সালাম দিত, শরীর স্বাস্থ্য ভালো কিনা, আগে সালাম, শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, এরপরে রাতে ঘুম ভালো হইছে কিনা, এরপরে বলতেন একটু বাজারে যাওয়া লাগবে যে, অনুরোধ করতেন। শুধু তাই না, এক ড্রাইভারের সাথে আমার সাক্ষাৎ হয়েছিল, ওনার নাম হচ্ছে শাহিদ ড্রাইভার। উনি দিনাজপুর অঞ্চলে। বলছে, হুজুর আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী একবার দিনাজপুর, রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও কয়েকটা জেলা মিলে প্রোগ্রাম করবে, আমি হুজুরের ড্রাইভার, হুজুরের গাড়ির ড্রাইভার, আমার গাড়িতে হুজুর কয়েকটা জেলায় মাহফিল করবে। তো আমি হুজুরের সঙ্গে আছি, দুই তিন দিন মাহফিলে নিয়ে নিয়ে যাওয়ার পর হঠাৎ দিনাজপুর একদিন, দিনাজপুরে যেদিন সফর, দিনাজপুর সার্কিট হাউসে দুপুরে খাওয়া দাওয়া, দিনাজপুরে আমরা আছি। এখন সাঈদী সাহেব হুজুর ডাইনিং টেবিলে সব লোকজন বসা, ভিআইপি লোকজন সবাই বসা, তিনি রানিং এমপিও ছিলেন। বলছে সবাই বসা টেবিলেই, আমরা খাওয়া দাওয়া করব, তার মানে হুজুর খাওয়া দাওয়া করবেন, সবাই বসা। আমি ড্রাইভার, আমি আমার গাড়িটা ধোয়া মোছা করছিলাম, আর টেবিলে সব ভিআইপি লোকজন সব ডাইনিং টেবিলে বসা, খাওয়া শুরু করবেন। এমন টাইমে আল্লামা দেলওয়ার হোসাইন সাঈদী বলছে এই টেবিলে কে একজন নাই। লোকজন বলছে না হুজুর সবাই আছে, আপনি খাওয়া শুরু করেন। বলছে না, কে একজন নাই। বলছে না, দেখো যেই লোকটা আমাকে রাহাবারের দায়িত্ব পালন করে কয়েকদিন ধরে গাড়িতে করে নিয়ে নিয়ে বিভিন্ন জেলায় উপজেলায় নিয়ে আমাকে মাহফিল করাচ্ছে, আমি আমার রাহাবারকে ছাড়া, ড্রাইভারকে ছাড়া খেতে পারবো না। আমার পাশে আগে একটা চেয়ার দাও, এরপরে তাকে খানা দাও, একসঙ্গে খানা খায়।